কি করেছো তুমি?
আমি
কি নিয়ে, কি নিয়ে?
বোতইনি।
বোতল নিয়ে?
জয় বলেছি।
কার বোতলে?
তোমার বোতইনি।
কবে?
কাল।
ভরে কি করেছে?
নদী দিয়ে, এই নদীতে।
নদীতে, নদী দিয়ে জল ভরেছো?
হ্যাঁ।
তারপরে কি করেছো?
আমি ভিজেছিলাম।
ভিজেছিলে পুরো?
বোতইনি।
ও, তারপরে
ভিজে গেছিলাম।
ভিজে গেছিলে নদীতে, তারপরে?
ভিজে গেছিলাম।
হ্যাঁ,
একটা কথা শোনো।
একটা কথা শুনলাম, আমার বোতল আর নেবে না তো?
নো।
নিয়ে নেবে।
তুমি থেকে নিয়ে নাও।
এ বাবা, এ বাবা, তাহলে তো আমি একটা জায়গায় গিয়ে একটা
আমি গান শুনবো।
গান শুনবে? কি গান?
মামা মিমি।
মামার মিমি শুনবে? চলো চালাই।
কোথায়?
অনেকদিন পর মিহিরানি সকালবেলায় উঠে বলেছে মামার মিমি শুনবে। কি গান?
যাব মামা বাড়িতে।
কখন?
মামা মিমি আছে।
আচ্ছা, আমাকে নিয়ে যাবে?
এবার
তুমি কি আমাকে কোলে করে নিয়ে যাবে? এই তো হবে না, ওটা তো মিউজিক, অডিও।
আমি দাঁড়িয়েছি।
তুমি তুমি চালিয়েছো পুরো একা?
এখানে সবাই ফেলেছি।
কবে?
মা ফেলেছে, আমি ওইখানে ফেলেছি, তুমি ওইখানে ফেলেছ, আর ওই আর ফেলেছে।
মর্নিং ওয়াক হচ্ছে, মর্নিং ওয়াক, ওয়াক হচ্ছে না, এক্সারসাইজ। দেখ দেখ, যোগা করছে, যোগা। এই এবার কি ব্যায়াম হবে? ও দেখ, পাকে মাথায় তুলছে।
এইদিকে এরকম আমার।
ও মা পা তুলছে, তুমি তোলো। হ্যাঁ, ব্যাগে পা দিতে নেই।
ব্যায়াম হয়েছে, ব্যায়াম হয়েছে। এটা কি কি করছো? আরে আরে আরে, তোমার বিল কই?
মিগি রানী কোথায় যাচ্ছ?
এইটা
মাছ বাজারে যাচ্ছ মাছ কিনতে।
এই মাছু, আর কি মাছের কেনা?
মা এখানে একটা লাইট জ্বলতো, এখন জ্বলে? হ্যাঁ সুন্দর লাইট জ্বলে মাথায় টুপিতে, দেখবে তুমি?
দেখি দেখি আমি
বাবার মাথায় পরিয়ে দেখাতে হবে, দাঁড়া দেখ,
আহ তোমার
দেখেছো মা?
আমার
তোমার মাথায় দিয়ে আমি জ্বালাবো? দাঁড়া, চোখে দেখতে পাবে না। সুন্দর লাগছে। এই একদিকে
আমার নাইট
হেবি সুন্দর। এই এরম মারলে জ্বলে, সব পারো। ওই দেখো উড়ে
রকি ভাই,
রকি ভাই, মিহি ভাই, চলো টাটা।
মিহি ভাই রকি ভাই হয়ে গেছে আজকে, রকি ভাই হয়ে যাও।
মিহি রানী রেডি রে।
বাবা রকি ভাই, দারুন দারুন।
রকি ভাই, আরে হামি ভাই, এটা হামি ভাই জ্বলছে, জ্বলছে লাইট জ্বলছে।
হ্যাঁ জ্বলছে জ্বলছে, আর মারতে হবে না মাথায়। হ্যাঁ
এটা আমাকে আমাকে একটা হামি ভাই করে দাও, এটা হামি, একটা হামি ভাই দাও, হামি ভাই আগে হামি, একটা হামি ভাই দাও, হামি।
নাইন নাইন দুই
দাঁড়া লাইট জ্বালিয়ে দিই, দাও,
এরম না পরে
শক্ত করে ধরতে হবে,
হাত
হবে না, পড়তে হবে আগে। হ্যাঁ
এই জ্বলেছে।
হয়ে গেছে।
বলে আমরা স্কুলে যাচ্ছি। বলো টিফিন দিয়েছে তোমাকে? এই রোদ, রোদ্দুর, কি রোদ, টুপি পরে নিয়েছো? ভাই ডাকছে তোমাকে, ডাকছে। কি রোদ, কি রোদ, কি রোদ। চলো চলো চলো, টাটা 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 করো। তোমার টিফিন কি দিয়েছে আজকে? তুমি বলো। পাস্তা। এই আজকে টুপি পরে গেছিল? কোথায় পরে গেছিল টুপিটা? নাচতুতে। তুমি বাবার চেম্বার কই? বাবার চেম্বার কই? চেনো তুমি? চেনো চেনো? আমি হবে সব দেখতে দেখতে যাচ্ছি। দোকান কই? দোকান কত দোকান। তোমাকে একটা খেলনা কিনে দেবে? কত দোকান, একটা খেলনা কিনে দেবে আমাকে?
বন্ধ
বন্ধ। আচ্ছা
ওই অন্তর
ওইখানেও বন্ধ। ওরে বাবার চেম্বার খুলে দেবে, বাবার চেম্বারে যাবে নিয়ে আমাকে যাবে। হ্যাঁ, এটা বাবার চেম্বারের গলি কোনটা? দেখাও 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 দেখাও। এই তো এসে গেছি বাড়ি।
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন নটা পনেরো কুড়ি হবে। মেয়ে সকাল সকাল স্কুলে চলে গেছে।
না না, নটা চল্লিশ।
অরিন্দমের কটা বাজে? হ্যাঁ সাড়ে নটা, নটা চল্লিশ মানে সাড়ে নটা।
কি হয় নটা?
যাই হোক, মিহি চলে গেছে সকাল সকাল স্কুলে, আর অরিন্দমেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ও স্নান করবে, রেডি হবে, অফিস যাবে।
না না।
আমারও সকালবেলা উঠে স্নান পুজো সব কমপ্লিট। এখন আমি একটুখানি ছাতু খাবো, খেয়ে তারপরে একটু ব্লগটা রেডি করব, করে তারপরে যাব সময় হলে মিহিকে আনতে। আর আজকে বিকেলবেলা একটুখানি বাড়ি যাব আর মামা বাড়িতে যাব। তো মামা বাড়ি বলতেও না আমার একটা মানে কীরকম একটা লাগে। অ্যাকচুয়ালি মামা বাড়ি বলতে আমি হাবড়াটাকেই বুঝি এখনো অবধি, যদিও অরিন্দম এখনো ওই জায়গাটা দেখেনি, নেই আর, ওটা বিক্রি করেই এখানে সবাই চলে এসছে। যাই হোক, তো মা বাড়ি একটু যাব, বাড়ি যাব। হুদারা আজকে আবার একটু বলেছে দুপুরের দিকে আসবে, ওদের কোথাও গোরাবাজার একটা নিমন্ত্রণ আছে, তো নিমন্ত্রণ খেয়ে ওরা এখানে আসবে, এখান থেকে হুদার গোরাবাজারে পড়া আছে, ওখানে পড়তে যাবে, এই আর কি। তো দেখা যাক, অনেক কিছু বলে ফেললাম পরপর পরপর, কোনটা কোনটা হয় সবটাই দেখাবো। আর যেহেতু মিহির কালকে স্কুল আছে, মা বলছিল রাত্রিবেলায় ডিনার করে আসতে, সেটা করবো না, হবে না, কারণ এসে ওনাকে খাইয়ে ঘুম পাড়াতে হবে, সকালবেলা স্কুল। এই স্কুলের চক্করে পড়ে আমার বাড়ি যাওয়াটা কমে গেছে। যাই হোক, তাতে বোধ হয় তোমাদের বলছি না, এই ভিডিওর ওপারে অনেক মানুষ আছে যারা প্রচুর, আমি বাড়ি যেতাম, আমার মা এসে থাকে, সেগুলো নিয়ে তাদের প্রচুর প্রবলেম ছিল জীবনে, তো সেগুলো অন্তত তাদের হয়তো এখন যাবে। আমি বাড়ি কম যেতে পারছি। জোকস অ্যাপার্ট, যারা আমাকে ভালোবাসো আমি জানি, আমি মন থেকে বুঝি, প্রচুর মানুষের কমেন্ট পাই, প্রত্যেকটা ভিডিওতে এত এত ভালোবাসা পাই, সেগুলো পেয়ে আমি সত্যি আপ্লুত। বাট ওই যে মাঝে মাঝে খোঁচা মারতে আমারও বেশ ভালো লাগে, আমি একটু কুচুটে টাইপের আছি আর কি। যাই হোক, চলো এখন একটু ব্লগটা রেডি করি, পরে আসছি। বেরিয়ে গেছি মিহিকে আনতে, এই চলে এসেছি প্রায়, এখন যাবো, হাতে টাইম আছে, একটুখানি ওয়েট করবো, বেরিয়ে আসবে, নিয়ে চলে যাবো পূজা বাড়ি। চলে এসছে স্কুল থেকে। পাত্তা খেয়েছো?
ওইটা কোথায়?
চুড়ি চুরি হয়েছে, পরবে চুড়ি তুমি?
হুম হুম বাবা
তাহলে কি করবে দেখি আগে স্কুলে কি করেছো দেখি। হুম, ও এটাই করেছো? মা এটা কি দিয়ে করেছো? কটন বাড দিয়ে?
এটা করিনি
এটাই তো করেছো, দেখতে পাচ্ছি আমি, ডেট দেওয়া আছে।
করিনি।
এই তো এটা করেছো আজকে, হাতেও তো গ্রিন কালার লেগে আছে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর কি করেছো? এটাতে করেছো কিছু?
হ্যাঁ
এই সরো, পা সরো আমার। না, এটাতে তো কিছু করনি মা।
ওটা করে।
হুম, এইটাতে কি করেছো দেখি। সেই আমাদের ছোটবেলার মতো, আমরা যখন স্কুল থেকে আসতাম মা আগে খাতা বই চেক করতো, দেখি কি পড়িয়েছে। ওইটা আবার এটা কবে করেছে? ছাব্বিশ তারিখ। এই যে এইটা আজকে করেছে, এটা আজকে করেছো, সুন্দর কালার হয়েছে।
ম্যাম আমি
ও ম্যাম তুমি দুজনে মিলে করেছো তাই তো? ম্যাম আরো দুজনে মিলে করেছে। শোনা মেয়ে আমার, সত্যি কথা বলে সব সময়।
এখানে
মিহিরানি নাকি আমাদের বাড়িতে ঘুরতে এসছে, তাই তো মা?
এটা খাই না তো।
হ্যাঁ, এটা খেলনা থাক। এই গাড়িটা করে ঘুরতে এসছো?
হ্যাঁ
আচ্ছা, কি খাবে?
ঠিক আছে,
চিকেন খাবে? আচ্ছা রান্না করে দিই চিকেন এটাতে।
চা খাবো।
ও চাও খাবেন? বাবা আপনার তো অনেক ডিমান্ড বাবা, চা খাবেন চিকেন খাবেন। আচ্ছা দাঁড়ান, এটাতে চা করে দিই আপনাকে। নিন চা খান।
তুমি একটা খাও।
আমাকেও খেতে হবে? আচ্ছা এটা ভালো জিনিস, খান। আমি আপনার চিকেনটা ততক্ষণ রান্না করি। হ্যাঁ, চিকেনে কি একটু ডিম খাবেন? আচ্ছা ডিমটাও দিয়ে দিই তাহলে। চিকেন ডিম কে কে খেয়েছো তোমরা? চিকেন ডিম একসাথে রান্না।
জল খাবো, জল জল খাবো।
যা পড়ে গেল। ও আবার একটু জলও খাবেন? সত্যি না মিছি?
মিঠি
হ্যাঁ এই নিন তাহলে, এই নিন জল খান।
হয়ে গেছে।
ও চা খাওয়া হয়ে গেছে, তাহলে একটু জল খান। আপনার চিকেন রান্না হয়ে গেছে, এখনই খাবেন না পরে খাবেন?
পরে।
তাহলে ঢাকা দিয়ে রাখলাম। হ্যাঁ হুম, আপনি একটু খেলা করবেন এইটা দিয়ে?
হয়ে গেছে,
এরম এরম করে খেলা করুন একটু তাহলে।
হয়ে গেছে।
আচ্ছা জল খাওয়া হয়ে গেছে। আমাদের বাড়িতে একটা টাইগার আছে, আপনি জানেন?
আবার
এই দেখুন, এটা লেপার্ড। এটা এটা কি? এই মিচি মিচি সবকিছু।
আবার পরে খাবো।
হুম, এই নাও লেপার্ড, লেপার্ড নিয়ে খেলা করুন, ধরুন লেপার্ডটাকে।
আমি আমি বাড়ি চলে যাবো।
ও গাড়ি বার করুন তাহলে, বাড়ি চলে যাবেন যখন।
গাড়ি বের করেছি।
ও গাড়ি বের করেছেন? দুটো গাড়ি করে বাড়ি যাবেন আপনি? একটা গাড়ি তো হয় না আপনার।
না, আমি বাড়ি যাবো।
ও আপনার দুখানা গাড়ি লাগে। ও সে বাড়ি যান, কিন্তু দুখানা গাড়ি করে কি করে বাড়ি যাবেন আপনি? কোনটাকে চালাবেন আর কোনটার উপরে বসবেন?
ক্লিপটা নিয়ে যাইনি, ক্লিপটা
হ্যাঁ হ্যাঁ, ক্লিপ? কার ক্লিপ?
আমার ক্লিপ,
তোমার ক্লিপ কোথায় আবার? আপনি তো ক্লিপ পরে আসেননি আমাদের বাড়িতে, আপনি এমনি এসেছিলেন।
আমার ক্লিপ পরে
না না, আপনি ক্লিপ পরে আসেননি, ক্লিপ খুঁজতে গেছে।
আমি আমি গাড়ি করেছি।
আপনি একটা চুড়ি পরে এসেছিলেন মনে হয়, এই যে।
হুম,
এটা তোমার চুড়ি,
এইটা আমার চুড়ি হবে না মা, এই যে
আর তুমি লুকাও,
ঢুকাতে পারবো না,
ওটা করো। আমার তো হচ্ছে না।
তোমারটাও হচ্ছে না। হুম, তাহলে কি করে হবে? এই হয়ে গেছে, আমার হচ্ছে, আমারও আছে, এই যে।
তুই বাচ্চা
শোনা খেলা চলছে, খেলা। মিরানি খাওয়া দাওয়া কমপ্লিট, এখন কি হবে?
আর খাইনি, না খাইনি।
এই খেলে তো, এই ভাতু খেলে তো। বাজে এখন পুরো একটা দশ। মিহি ঘুমিয়ে পড়েছে, আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আজকে লাঞ্চে ছিল পার্শে মাছের ঝোল, মোচার তরকারি আর ভাত, এই। আর সাগরিকাকে আসতে বলেছি একটু, আজকে একটু ফেসিয়াল করবো, অনেক দিন করি না, তাই জন্য আজকে ভাবলাম একটু ডিট্যান করে ফেসিয়াল করি, এই আর কি। তো সাগরিকাকে ফোন করলাম, একটায় আসার কথা, চলে আসবে হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে। মিতাদিকে বললাম মিহির কাছে গিয়ে একটু শুয়ে পড়ো, তাহলে আমি একটু এই ঘরে থাকবো। আর মিতাদিরও খাওয়া দাওয়া হয়ে গেছে, অন্তত এখন গিয়ে শুলে অন্তত একটা ঘন্টা মিতাদি রেস্ট পাবে, নাহলে উঠে পড়বে, একটুখানি ওনার ব্যাপার আছে, আমি পাশে না থাকলে উঠে পড়ে। যাই হোক, এই আর কি। চলো একটু বসি, ব্লগটা পোস্ট করি, তারপরে আসুক সাগরিকা, তারপরে যাবো।
বলো পাপা ঘুমাও, পাপাকে ঘুম পাড়িয়ে দাও, বলো পাপা ওই যে ঘুম পাড়াচ্ছি, ঘুম পাড়াচ্ছি দেখো।
পাপা
হাজার পঞ্চাশ বললো,
হ্যাঁ ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, পাপাকে ঘুম পাড়িয়ে দাও। আগে ঘুম পাড়াচ্ছে না।
I I I মামা বাড়ি যাই,
আর
মামা বাড়ি যাই, মামা বাড়ি যাই,
মামা বাড়ি যাই,
আর ওই যে আয় ঘুম যাই ঘুম,
মামা বাড়ি যাই।
বাড়ি ঘুম যাইতে পারা দিয়ে
হুম, গত
পাপা নিয়ে
গত পাড়া দিয়ে তারপরে
সন্ধ্যার সময় একটু বাইরে একটা বাচ্চা রেখে তারপরে ফ্রিজে দাও।
পাড়া দিয়ে
ফ্রিজে এক একটা ছোট কাপ আছে না, ওই কাপ মতন ফ্রিজে বাজে এখন সাড়ে পাঁচটা, আমি রেডি হয়ে গেছি।
বন্ধ
ভেবেছিলাম মিহিকে নিয়ে আগে যাব। আরে কথাটা শেষ, দেখেছো অবস্থা, কথাটা শেষ করতে দে, পুরো কথাটা শোন। ভেবেছিলাম মিহিকে নিয়ে আগে বেরিয়ে যাব বাড়িতে, কিন্তু যাব না। বা অরিন্দম আসলে অরিন্দমের সঙ্গে একসঙ্গে আমরা যাব। চিন্তা করো, চিন্তা করো শুধু। পাপা এসছে, পাপাদের নেমন্তন্ন বাড়ি ছিল, তো নেমন্তন্ন বাড়ি খেয়ে পাপারা এখানে এসছে। পাপা এখন একটু পরে যাবে পড়তে, আর মিহি যাবে মামা বাড়ি। মিহি মামা বাড়ি যাবে যখন তখন। মিহি কি পাপাকে দিতে যাবে? মিহি কি পাপাকে পড়তে দিতে যাবে? হ্যাঁ ও বাবা, বনু যাবে তোমাকে পড়তে দিতে? যাবে? আচ্ছা, বনু যাবে? তুমি যাবে? বনু যাবে? হ্যাঁ আমি যাব। বেরোচ্ছে বেরোচ্ছে। আপাতত আমি এখন বসে আছি, পাপা যখন পড়তে বেরোবে তখন আমি বেরোবো। দেখেছো অবস্থা কি হয়েছে?
বেরোবে না
কে
একটু দাঁড়াও, আমি বিরত।
আচ্ছা, ও বক্তব্য পেশ করবে।
এই তুমি তুমি বলে না।
ও
এই দাদা, এইটা কেমন দিকে?
পাপাকে পড়তে দিতে যাচ্ছে, বিশাল বড় গার্জিয়ান পাপার। পাপা কে যাচ্ছে তোমাকে পড়তে দিতে? চলো।
ওই ওই যে কি বলতো দুর্গা ঠাকুরের নিচের মোষটা।
তুমি কি তুমি কি? ও শিব।
আরে সরো সরো
ও নাকি শিব, মাটিতে শুয়ে বলছে আমি শিব।
সরো,
আর অরিন্দম কে?
অরিন্দমে কালী কালী
আমার বাবা
অরিন্দম বাবা তো বুঝলাম, তা শিবের উপরে কে থাকে?
ঠাকুর।
কোন ঠাকুর?
জিভের পারে কি
কোন ঠাকুর?
কালী কালী কালী।
চলে আমি
তারা মা, তারা মা, তাই না?
না,
তাহলে
খালি ঠাকুর।
এ টিভিতে চলে ওইটাই।
ও টিভিতে চলে ওইটা সেইটা, বুঝিস না তোরা।
এই
ওটা খাবো।
কি খাবে? প্রসাদ। প্রসাদ খাবে মনে হয়।
না না না, প্রসাদ না এটা, আরে মামা বাড়ির খাবার, চল মামা বাড়ি গিয়ে খাবি।
রাস্তায় যেতে যেতে নিয়ে যাবো, চলো।
চুলটা তো দাও না মিতাদি একবার।
এই
জল জল জল।
এই নেমে গেছি আমরা। কোথায় যাচ্ছি?
মুখটা
বড় দাদু বাড়ি, বড় দাদুর বাড়ি।
বড় দাদু, চলো চলো দেখি।
চলো বড় দাদু বাড়ি,
বড় দাদুন বাড়ি দাও।
তারপরে মামা বাড়ি। হ্যাঁ
তাহলে ছোট দাদুর বাড়ি যাবে।
এসে গেছি। হুম,
কে খুলে দিল? কে
একজন ছিল,
কে খুলে দিল? কে কে খুলে দিয়েছে?
বলে একটা দিদি ভাই, তাই তো?
কে খুলে দিয়েছে বলো?
আসো।
এই তুমি এখন, এই আমার ফোন এসছে, বাবার ফোন এসছে, বলো মা দাও।
তোমার ছেলে বসে
কি
না জলটা
দেখি বিস্কুট দাও, দাও তুমি দাও,
কে
খাও, আমি মুড়ি দেবো।
তুমি আমাকে বিকুতা দাও।
বাবাকে দাও।
হ্যাঁ তুমি তোমারটা তোমারটা থেকে দাও,
বাবাকে দেবো, বাবাকে দাও, বাবাকে দিশে দে।
বাবাকে দেবে?
দাঁড়াও
তোমারটা থেকে দাও, দাও,
দাঁড়াও,
এই যে বাবাকে দি, তুমি বাবাকে দাও,
এটাই তো তুমি তুমি দিয়ে দাও, একটা দাও,
বাবাকে দাও।
দাঁড়াও,
একটা
হ্যাঁ হ্যাঁ দুটো ধরো ধরো, বাবাকে দাও,
দাও।
পড়ে যাবে।
Thank you. আরেকটা কাকে দেবে?
মামকে দাও,
জানি ওটাই দেখছি, দাঁড়াও ফোন করতে দু ঘন্টা লাগে।
এই নাও।
মাকে দাও।
যা
কোথায় যাচ্ছ?
নে বাবা, এটা বার করে দে।
বড় আমি করতে পারবো।
এদিকেও নেই।
এই যে সুন্দরী, আবার এসো সুন্দরী, এসো
এই তো মিউ তো, চলো মামা বাড়ি চলো।
বলো আসবো, তুমিও যাবে, বলো যাবে
এসো সুন্দরী।
এই যে টাটা।
কিন্তু।
টাটা করো, টাটা করো।
চলো মামা বাড়ি যাই।
বলে আমি হেলমেট পরি না, এইটুকু মামা বাড়ি।
না না একটা নেবো এবারে।
আরে এইটুকু এই রাস্তায় কে হেলমেট, এই রাস্তায় এখান থেকে এখানে হেলমেট পর।
না না তাও একটা, তাও নেবো, তাও একটা নেবো, নিয়ে নেবো একটা হেলমেট।
গেলাম।
নেওয়া হচ্ছে না আমারই ভুল।
টাটা সীমা।
কোথায় এসছো তুমি? কোথায় এসছো? হ্যাঁ, ও এইটা আমাকে দিয়ে দেবে? কোথায় এসছো তুমি?
দুটো দুটো আছে, দুটো।
আরেকটা আছে
কার কার?
মামা।
আরেকটা কার?
দিদুনে।
হ্যাঁ, ও
আর তোমার।
Two sixty five.
আচ্ছা।
পরে দিল
এই তুমি কি নিচ্ছ? দুখানা দাও আমাকে, দাও একটা দাও।
এই দাঁত দেখো দেখো।
একটা তোমার, একটা আমার।
ও আচ্ছা ঠিক আছে, thank you. মামাকে দাও। এই
নীতিশ কুমার রেড্ডিটা ফালতু।
মামাকে দাও।
দুটো আমার।
খাও তুমি এটা খাও।
পরে খাবো।
পরে খাবে
দাও, তোমার জন্য আরেকটা জিনিস আছে।
আরো। মামা বাড়ি, মামা বাড়ি বাড়ি মজা।
আরে আরেকটা আছে।
আবার একটা জিনিস কে আনছে?
মামা।
কি জিনিস? এই মামা কি জিনিস এনেছে তার জন্য দেখো। মামা কি জিনিস এনেছে?
কি জিনিস?
ওই তো, এই
রাইট,
দাঁড়া আনছে। এই তো, এই তো মামা কই চলে গেলে?
লাইট চালাই, লাইট চালাই, অন্ধকার সব,
আচ্ছা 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 আচ্ছা, এই তো মামা এখানে।
সব অন্ধকার।
মামা কি এনেছে?
মামা।
মামা কই?
মামা ভাই।
মামা কই? এ নাও তোমারটা নাও।
ডাকো মামাকে, ডাকো।
এই এটা কি?
সিঙ্গারা।
এই কে আসছে, কে আসছে?
মামা।
লুকাও লুকাও তাড়াতাড়ি।
রান্নাটা দিন।
কি
এটা কি? এ
অবধি এনেছে বলতো ওর জন্য এটা।
এটা কি?
করলে কি করে?
এটা জন্মদিনের দিন দিতে পারতিস।
জন্মদিনের দিন ওইটা দেবো।
ও হ্যাঁ, একটা সুন্দর পছন্দ করে রেখেছে।
ওই দেখো ছোট পান্ডা, নি পান্ডুর আর পান্ডুর মাথা এটা দিয়ে দাও, ওই নতুন বন্ধুটাকে দিয়ে দাও, এটা একটা গিফট
ও মা, এটা সুন্দর দেখতে না? আসো আসো।
না।
দাও।
না।
আর কি না, নতুন বন্ধু। আসো আসো আসো, নতুন বন্ধুকে একটা দিয়ে দাও।
দেবো না।
আমি ওকে আমি ওকে কোলে করে বাড়ি নিয়ে যাবো তো।
একটা
ঘাড়ে ব্যথা করছে কি?
আসো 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 আসো।
না না না,
এই নাও।
এই নাও, দিয়েছে দেখ, ফুটি দিয়েছে, ফুটি দিয়েছে।
ভাই এখন খেতে চায় না।
দাও আরেকটা দাও, আরেকটা দাও।
বাবা সত্যি সুন্দর দেখতে রে।
একটা আমার।
ও আরেকটা তোমার, আচ্ছা খাইয়ে দাও, খাইয়ে দাও ওকে, খাইয়ে দাও।
যাক, ও খেয়ে নিক, ও খেয়ে নিক, খেয়ে নিক মা, খেয়ে নিক, খাইয়ে দাও।
মুখের কাছে দাও, এখানটা দাও, খেয়ে নেবে।
আমার এটা।
একটা তো তোমার, আর
এটাই।
একটা তোমার, আরেকটা কার?
এটা পান্ডু, পান্ডুকে দাও।
মামা।
কে কে খেতে বলেছে?
কি খুশি! কে খেতে বললো?
কেউ বলেনি, রেখে দাও, কাল স্কুলে নিয়ে যাবো। হ্যাঁ, শানভাবিকে দেবে না?
কে দিয়েছে তোমাকে?
আরে ঢোকাও, নালে আসবেই না তো।
পুটিটা কে দিল মা তোমাকে?
ঢোকাও ওটা পুরোটা, পুরোটা যাবে। হ্যাঁ হয়নি, আরো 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 নিচে নামো। হ্যাঁ আসছে। শানভাবির জন্য নেবে না? এই, আর ম্যামের জন্য? হ্যাঁ
জন্যই নেবে না। আমি যাই।
কোথায় এসছো তুমি? কোথায় এসছো?
এই কফি খাবি না?
হ্যাঁ খাবো, করো
কোথায় এসছো?
চল।
এই চল।
কফি, করো কফি করো করো।
আরে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এই ওইদিকে যাচ্ছে।
ওরে বাবা,
উড়িয়ে
দাঁড়াও দাঁড়াও, তুমি বড় আগে।
কেমন লাগছে?
ও মা, এদিকে আসো একবার, দেখে যাও সাইডের কাজ দেখেছো?
দারুণ দারুণ, এটা কার?
সাবাস, এটা তোরটা না?
খুঁজে নিলাম।
খুঁজে নিলাম।
খুঁজে নিলে তুমি?
দেখে রেখে মাথা সোজা,
সোজা করো মাথা।
হাইট মাপো, সোজা সোজা, পিছিয়ে দাঁড়াও, পা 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 পা
আরে আমার দিকে দেখো। হ্যাঁ
পা আর একটু পিছনে হবে মা, আর একটু দেওয়ালের দিকে পা হবে।
পেছাও, আরো পা আরো পেছাবে, দেওয়ালে পা দাও, দেওয়ালে। হ্যাঁ ওই পাটাও দেওয়ালে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা অনেকটা উঠে গেছে তো।
সুন্দর। এবার মাপো, নাও হাইট মাপ মাপো।
এই যে
দিস নে, দাগ দে, দাগ দিয়ে দে, দাগ।
আমি আমি
হ্যাঁ
গেট দে, গেট।
আমি এবার
আচ্ছা তুমি,
দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড।
আমি
আজ হলো জিরো থ্রি।
হ্যাঁ
আরে দাঁড়া,
এটা ক মাসে হলো?
আমি
এক মাস।
এক
দেখছি।
এক মাসে না তো আর একবার দিত।
মাসে অনেকটা বেড়ে গেছে।
এক মাসে এতটা,
হ্যাঁ আরেকবার দেখ, এটা ঠিক হওয়ার উচিত নয়। এটা আমার মনে হয় পা তুলেছিল মনে হয়। দেখ,
এক এক মাসে তো এতটা হওয়ার কথা না মা। একটু দাঁড়াও তো মা, আসো আসো, দাঁড় করার সময় পাটা ধরে দাঁড় কর,
ভাই দাঁড় করাতো ওকে।
তুমি সরে যাও, তুমি সরে যাও,
হ্যাঁ আরো পিছিয়ে যাও,
আর একটু পিছনে।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে থাকো আমার দিকে, এই দেখো।
পিছিয়ে যাও। না পা এখনো ঠিক করেন না, না পা ঠিক করেনি ও, পা
হ্যাঁ
এই
পেছাও আর একটু পেছা।
পা সোজা করো।
হ্যাঁ এই পা তুলেছো কেন?
না না, পা নিচে নিচে
হ্যাঁ, পা নামাও, পা নামাও।
ওই পাটাও নিচে নামাও।
নিচে নিচে,
আরে পেছাও,
একটু পিছাও।
না নিচু করতে হয়
দাঁড়াও দাঁড়াও,
পা নিচে দেখো।
পা।
হ্যাঁ এবার ঠিক আছে,
হ্যাঁ এটা জলদি জলদি জলদি, এই যে
এই যে
এইটা হবে। তাই বলি এত সম্ভব কখনো?
এতটা হয় নাকি?
এটাতেও একটু হালকা পা তুলেছিল।
না না, অতটা পা তোলেনি,
কতটা উঠেছো তুমি? কতটা হাইট?
আপনি মামা খাও তো
এক ইঞ্চি।
বিছানায় খেতে নেই জানো। চলো আমরা উপরে টেবিলে বসে খাবে।
ওখানে
এই তুমি হাত দিও না, গরম। চলো টেবিলে খাই।
কি গরম
কি মামাকে বলো খাবে?
খাবে খাবে এটা এটা
কি খাবো কি খাবো?
কি এটা?
কি পরোটা এটা সন্ধ্যে বাজি।
সস দেওয়া আছে ভেতরেই।
এমনি আছে।
হুম,
মামা
বিছানায় খেতে নেই, পড়ে যাবে, বিছানায় খেতে নেই।
এখন
চলো নিচে চলো,
পড়ে যাবে।
তুমিও খাবে, তোমার মামার মা।
এ আমার কই?
এটা আমার।
আর আমারটা কোনটা?
এটা
দিয়ে দাও আমারটা আমাকে।
না,
ও মনে হয় এটা পছন্দ করে না।
এটা আমার।
ও এইটা তোমার, আমার কোনটা?
এটা
ও এই, সরি সরি,
দাও ব্যাগে ঢুকিয়ে নি। তা ব্যাগে ঢুকিয়ে নি, ওইটা আর দিতে হবে না ব্যাগে।
এটা এটা
একটা ভেঙা বিস্কুট,
ওটাও খেয়ে নাও।
ভেঙা বিস্কুট নিয়ে গেছে।
চলো।
এই যে মাম্মা আসলো, কটার
বেরিয়ে যাবো
আমারটা কোথায়?
সময় আসলি শোনা তোরা?
আমার আমার
সাড়ে আটটা।
সাড়ে আটটায়। মাম্মারা সাড়ে আটটায় আসলো, আবার এখনই চলে যাচ্ছে, তাই তো?
হুম, বড় হয়ে গেছে না, স্কুল আছে।
এটা ভেঙ বাবা কি আছে শোনা আরেকবার বল।
আরেকটা নাই, আরেকটা নাই।
স্কুল।
ও বাবা, স্কুল আছে নাকি?
ভেঙা ভেঙা
মামা তুমি থাকবে না যাবে?
যাবো তো
যাবো তো। কেন যাবে কেন মাম্মা?
পরে যাবো, এখন যাবো,
হ্যাঁ এখন যাবে, আবার আসবে কবে?
আবার
আবার আনবো
কবে মা?
বলো নেক্সট স্যাটারডে।
পরে।
হ্যাঁ
সেকেন্ডে
বলো, হুম, বলো নেক্সট স্যাটারডে।
আচ্ছা
নাম সেকেন্ডে
না,
আচ্ছা, কালকে কি তুমি স্কুলে যাবে?
বলো আমার হ্যাপি বার্থডেতে যাবে কিন্তু। বলো
কোথায় যাব?
হ্যাঁ হবে বানি
কোথায় যাব মা? কবে মা?
অনেক দেখাচ্ছে।
পরে কথা বলো
হ্যাঁ
একটা কথা বলো
একটা কথা বলো, বলো
বলো।
আমি যা বসতে পারি না মা।
বসো, একটা কথা বলবে, এইখানে বসো তুমি।
আমি আমি দাঁড়াও, আমি এই জায়গাটা বসলাম।
এবার, বলো কি কথা বলো।
একটা কথা বলো, বলো ফোরটিন জুলাই।
কি কথা বল, একটা কথা কি বলছিলে বলো।
দাঁড়াও গুছিয়ে রাখুক সব, তবে তো তুমি বসবে।
তুমি
তোমারটা নাও।
হ্যাঁ
হুম
তুমি বলো।
পড়বো কি?
হুম
ও আচ্ছা,
এটা আমার, এটা মামাই,
হুম,
হুম
আমার
এটা দিদুনে,
হুম
হুম,
এটা আমার, এটা দিদুনে,
হুম, ওটা মামার।
দেখি দেখি, উল্টো পড়েছো, উল্টো পড়েছো,
এটা মামা, এটা আমার।
বলো থাক।
সোজা করে পড়ো।
তাহলে একটা কথাটা কি হলো?
একটা কথা বলো, বলো ফোরটিন জুলাই আমার হ্যাপি বার্থডে। বলো,
বলো
আমি জামা পরতে যাই।
কি বললে?
আমি জামা পরতে যাচ্ছি।
বলো আমার হ্যাপি বার্থডেতে যাবে টোটুকে বলে দাও।
আর দাঁড়াও, জামা জামা পরতে যাই।
আরে জামা তো
এই দেখো আমরা ট্রেনে যখন যাচ্ছি।
হ্যাঁ।
ইয়ে ইয়ে এই শান্তি মাম্মা।
আরেকটা আদায় দেবে, আরেকটা
হ্যাঁ, এটা কি করব?
দুটো সাজাবো,
কি দুটো?
সাজাবো।
কি দুটো? কি
হ্যাঁ, এসে নিব
দুটো রিমোট? দুটো রিমোট দিয়ে কটা এসি চলবে?
একটা
একটাই? দুটো চলবে না?
দুটো চলবে, এসে চলবে।
হ্যাঁ তো মজা।
কে খাবে?
খাবে কি?
খাবে পাটি।
কি খাবে?
যা মাথায় হাত।
কিছু খাবে না?
এইসব বলতে নেই, এসব বলতে নেই মা, না এগুলো বলবে না।
কিছু খাবে?
শোনো, কি কি খায় বলো তো? ভাতু খায়, মুনি খায়, আমি ঘি, একটু ছাতু খায়।
কে?
এই এসব কি করছো?
ওই ওইটা দি পরোটা।
উল্টে দিয়ে পরোটা, ওটা এরকম করে ভাবছো? দেখ পরোটা ভাবছো, দেখ উল্টে দাও,
কে ভেজেছে এরকম করে পরোটা?
দিদুন
উল্টে দাও। আহ আহ হাত দিয়ে গরম গরম, আরে গরম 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 গরম।
বাবা দুটো চলে এসেছি ঘরে, জাস্ট ঢুকলাম, দশটা উনিশ বাজে, সাড়ে দশটায় ঘুম পাড়াবো। ব্যাগ থেকে সব জিনিসপত্র বার করি, বার করে চেঞ্জ টেঞ্জ করে আগে ওকে ঘুমটা পাড়িয়ে দিই। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।